কি হচ্ছে ভাই? ভাই এই ভাই আমাদেরকে উঠে নিয়ে যাচ্ছে কেন ভাই?
আপনারা আপনারা ওনাদের আমরা যারা যেটা লিগেল
ভাই কেন ভাই, এগুলো কি হচ্ছে ভাই? এই ভাই না ভাই, কেন যাবো গাড়িতে, কেন যাবো ভাই? ধাক্কাচ্ছে কেন ভাই? ভাই ধাক্কাচ্ছে কেন আপনারা? কেন ভাই? ভাই কেন নিয়ে যাচ্ছে ভাই?
আপনারা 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 কেন তুলে নিচ্ছে? কেন তুলে নিচ্ছে?
জানি না ভাই, ভাই কেন নিয়ে যাচ্ছে ভাই?
কেন তুলে নিচ্ছে আপনি কি জানেন না?
ভাই প্লিজ হেল্প মি ভাই। না ভাই
ওনাকে কেন তুলছেন? ওনাকে কেন তুলছেন?
আমাদের সেটা আমরা বুঝবো ভাই, আমাদের কাজটা আমাদের মতো করে করতে দেন
মানে আপনারা কেন তুলছেন সেটা একটু বলবেন। মানে ওনাদের বিরুদ্ধে কি অভিযোগ বা কেনই বা ওনাদের তুলছেন সেটা একটু বলবেন আপনারা।
ভাই। আমরা যা জিজ্ঞাসাবাদ করার জন্য আমাদের জিজ্ঞাসাবাদ করতে দেন, আমরা কথা বলে সময় মতো সবকিছু জানতে পারবেন। আমাদের কাছে ওরকম এখনো ডিটেল কোনো ইনফরমেশন নেই। আমাদের রাইট আছে একজনের সাথে দুইটা কথা বলার, সেই কথাটুকু বলতে দেন, কথাটুকু বলতে দেন।
তার মানে আপনারা বলছেন আর কোনো ধরনের অভিযোগ এখনো তাদের বিরুদ্ধে নাই।
এটা আমরা জিজ্ঞাসাবাদের পরেই বলতে পারবো। অফিসিয়াল কোনো স্টেটমেন্ট এখনো দেওয়ার সময় হয় নাই। যদি ওদেরকে নির্দোষ পাওয়া যায় ওরা ওদেরকে ছেড়ে দেওয়া হবে। ওদের
ভাই
তাহলে আমাদের কাজটা করতে দেন। আরে আরে উঠা, আরে উঠা, গাড়ি নিয়ে যাও, গাড়ি নিয়ে যাও। ধরো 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 ধরো। সমস্যা জিজ্ঞাসাবাদ করবো, জিজ্ঞাসাবাদ। নামটা বলেন। নাম পরিচয় ভাই পরে আমাদের মিডিয়া থেকে জানতে পারবে। গাড়ি ছেড়ে দাও, গাড়ি ছেড়ে দাও।
রেডমি থার্টিন স্টাইল বানাই দুনিয়া কাঁপায়।
কালো পতাকা থাকায় করেছেন এখানকার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য পুলিশ। এই মুহূর্তে তাদেরকে আটক করে, অর্থাৎ দু তিনজনকে আমরা দেখেছি যে গাড়ি তুলে গাড়িতে তুলেছে এবং নিয়ে যাচ্ছে এই মুহূর্তে পল্টনে, অর্থাৎ Baitul Mukarram জাতীয় মসজিদ Baitul Mukarram মসজিদ জাতীয় মসজিদ বাইতুল মোকাররমে নামাজ শেষে তারা যেই মিছিল বের করে সেই মিছিলের বেশ কয়েকজনের মধ্যে কালো পতাকা পাওয়া যায় এবং যেটি বলছিলাম যে কালো পতাকা পাওয়া যাওয়ার পরে তাদেরকে পুলিশ সন্দেহভাজন হিসেবে আটক করে ধারণা করা হয় তারা হিজবুত তাহরির কিনা। মানে আপনারা কেন আটক করেছেন বা তাদেরকে কি দেখে মূলত হচ্ছে তাদেরকে আটক করেছেন বা কি মনে হয়েছে, কেন তাদেরকে গাড়িতে তুললেন? করা লাগে ছোট্ট বিষয়।
কয়জন কয়জন হ্যাঁ কয়জন?